আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ওই যে বাজারে গেছিল, বাজারে থেকে মাছ নিয়ে আইছে। এখানে আসো, আমরা মাছ দেখি, আসো দেখি। এই দেখো, এই যে আজকে জোড়া পাঙ্কাশ মাছ নিয়ে আইছে না, ধরো ধরে রাখো। মাছ আনছে আর এই যে সবজি আনছে, সবজি আনছে, ডাটা আনছে। এই যে আর পাঙ্গাস মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করলে মজা লাগে। ডাটা আনছে, চিংড়ি মাছ আনে নাই তো, চিংড়ি মাছ কনে। তারপরে এই যে মূলা নিয়ে আইছে। হ্যাঁ, তোমার জন্য মূলা আনছে।
করে কেমন
এই যে পান আনছে, ওই মিস্ত্রিগুলিকে পান। তারপর আনছে বেগুন, আর আনছে একটা কুমড়া।
এটা বাজি করবা, বাজি খাবে নিয়ে মাছ এলে করবা আনছে কি গড়িয়ে মরিয়ে দেখো মাটি ভরিয়ে।
মাটি ভরে কি গরু আনছে। আরেকজন দেখো কনে হ্যাঁ কনে হ্যাঁ, আমার জামার উপরে হয়ে
ওটা মাছই করে না, এই যে দেখছ মাছ ফালিয়ে ফালিয়ে তারপর ফাল পারে।
দাও, আমার কাছে দাও। মাটি দে, মাটি ভরে কি করলো, এই মাটি দিয়ে যখন ধুইয়া কেমনে ধুইয়া পরিষ্কার করবো।
কি দারোয়ানে নেল খারে রেছে কে
পান দিয়ে এলো, ওই যে টেবিলে রাখো।
দিয়া হোক গো, খাইব না হারা পান।
পান দিয়া আছে আনাস আনাস তোমার মোর ওই যে কাম করলাম না, আনাস দিয়ে দেখা দেওয়া যাবে।
ওই যে কাকা পান। তো এই যে এদিকে আবার পাটাতন করবো আনছে, পাটাতন বলতে <laughs> ই আর কি মাসাল। তো দেখতে আসলে খুব সুন্দর হয়েছে, এই যে মাসালটা দেখতে খুবই সুন্দর হয়েছে। তো কাঠ দিয়ে ফেলে আর ভালো হইতো। পান দিছে না কাকা?
সামনে তা
এই যে সামনে খকসা পাতা, ওই যে
হ্যাঁ।
তো মাছগুলা ঘষে পরিষ্কার করে দেই। উমর আমারে পাতা এনে দিল, উমর আমাকে কাজের ছেলে, যেটা কই ওইটাই শুনে। তো মাছ তো ওই যে পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে দিলাম, এখানে কাইটে নেই। আজকের মাছ ছোট ছোট আছে, কাটতে কষ্ট হইব না। বড় বড় মাছ আনলে তো কাটতে কষ্ট হয়ে যায়।
ওখান থেকে ছোটো মাছ দিয়ে নেবো।
ওই যে
চলো ওই ভিতরে যা, খেলো যাও, ভিতরে যাও, ভিতরে যাও, যাও। কি ওটা আবার কি বানাইছো ওটা?
এটা না এমনি এই করে অনেক কিছু আসে, পয়সা পাওয়া যায়।
পয়সা পাওয়া যায় তো, টাকা পয়সাটা পাবো না। তাহলে ঘর দিবেন নাকি খালি টাকা জুটা মাছ ধরবে।
বাবু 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 বাবু।
তো এই যে এদিকে আমার সবজি কাটা শেষ, আর মাছ তো আগেই কেটে নিছি। এখন মাছগুলো হইতেছে, সব মাছ তো একসাথে কাটছি আর ফ্রিজে রেখাইছি কিছু, তো সব তো আর রান্না করবো না। তো আজকে যেটি রান্না করবো ওর মধ্যে লবণ মাখাইতেছে, লবণ মাখিয়ে রেখে দিব, একটু পরে ধুয়ে দিব আর কি। আর এদিকে যে সবজি কি কি রান্না হইব আজকে, এই জায়গায় মূলা কেটে নিছি, মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করবো। আর এই জায়গায় যে কুমড়া আনছে, কুমড়া ভাজিও করা হইব, কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে ভাঙা চুরে একটা তরকারিও রান্না করা হইব, মানে অর্ধেক অর্ধেক, একটা কুমড়ার অর্ধেক ভাজি। আর অর্ধেক দিয়ে হইতেছে তরকারি। আর এই যে এই জায়গায় শাক হইতেছে, মূলা শাক আর হলো ডাঁটা শাক, দুইটা মিশিয়ে ভাজি করা হইব। তো আমি এখন এই শাকগুলো কাইটা দিমু। মা ওইদিকে এই যে ভাত রান্না হয়ে গেছে, মাছ ভেজে নিব। মাছগুলো ধুইতে নিয়ে গেছে, লবণ দিয়ে মাখাইছে, ধুইতে নিয়ে গেছে, আইনা মাছ ভাজবো। তো এই যে মাছ ধুয়ে নিয়ে এসে পড়ছে। আর এদিকে মাথা দিয়ে কুমড়া দিয়ে রান্না করব, আর এই যে মাছ দিয়ে মূলা দিয়ে তরকারি রান্না করব। মাছগুলো ভাজবো, মাখাই নিতেছে গুঁড়া মশলা দিয়ে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে মাখিয়ে নিব। কড়াই সরিষার তেল দিয়ে দিল। তো তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো ভেজে নিব। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিতেছে। তো মাছ নামিয়ে মশলা কষিয়ে নিল। মশলা তরকারিতে যা যা লাগে সব দিয়ে দিছে, আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ। তো শুধু মূলা দিয়ে রান্না করবো, আর কিছু কিন্তু না এই জায়গায় খালি মূলা। তো মশলা কষিয়ে এখন সবজি দিয়ে দিল, কষিয়ে নিতেছে সবজিও। তো এই যে এদিকে সবজি কষানো হয়ে গেছিল, এখন পানি দিয়ে দিছে। তো এই যে তরকারিতে বলক এসে পড়ছে, মাছগুলা ভাইজা রাখা মাছগুলা এখন দিয়ে দিল।
বুড়া।
তো এই যে এদিকে তরকারি রান্না শেষ, নামাই নিল। মাছ দিয়া মূলার তরকারি ভালোই লাগবে মনে হয়।
তো আমাদের রান্না বান্না শেষ, রান্না বান্না যা করছে সব ঘরে নিয়ে এসে পড়ছি। তারপরে গোসল করে আইসা আব্বুরে খাইতে দিছি, আর আমরা খাইতে বসে পড়ছি। তো ভাত বাইরে নিছি, আজকে কি রান্না হয়েছে সেটা আগে দেখে নেই, তারপরে খাওয়া শুরু করি। তো এই যে এই জায়গায় হতেছে চাল কুমড়া মাছের মাথা দিয়ে ভাঙিয়ে রান্না করছে, তারপরে এখানে চাল কুমড়া ভাজি, আর হতেছে মূলা দিয়া মাছের তরকারি। ওই যে আইমান ওই পাশে বইছে, এইদিকে হ্যাঁ বয়, তোর একটু দেখুক মানুষে,
না, খালি গায়ে।
খালি খালি গায়ে দেখে বইব না। এই জায়গায় উমরের বাবা বইব। বহ
এই যে এই যে এই যে এই তোর গাবলা নাই বাইরে চলে গেছে না।
হ্যাঁ বহ। আগে এই যে উমরের কটা ভাত মাখিয়ে দিয়ে নই, খাই খালি খাইবো। উমর হলো বাচ্চা খায়, হ্যাঁ আমার মতো। কি হয়েছে বাজি?
ভালো লাগে।
যাই হোক, খাওয়া দাওয়া করে নেই, উমরও খাইতে বইবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ।